শোনো, আমরা কিন্তু খেয়ে ফেলেছি, তুমি কি খাবে বলো?
না না না, আমি আমি কিছু খাবো না।
আরে বাবা, একটা রেস্টুরেন্টে এসেছো, খাবে না কেন? আচ্ছা ঠিক আছে, খেও না, তবে বিলটা কিন্তু তোমারই দিতে হবে। বেশি আসেনি, সবকিছু মিলিয়ে ভ্যাট সহ চৌত্রিশশো।
আমার কাছে অত টাকা নেই তো।
ও, অত টাকা কোথায়? Only thirty four hundred. আচ্ছা ঠিক আছে, বলো তোমার কাছে কত টাকা আছে?
সাতশো সত্তর টাকার মতো।
সাতশো সত্তর টাকা? এই সাতশো সত্তর টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো?
আমাকে নিয়ে তোমরা মজা করছো?
মজা করছি? আমরা মজা করছি? আর তুমি কি করেছো? তুমি অনুরূপকে বলেছো তুমি নাকি আমাকে ভালোবাসো। হ্যাঁ বলো নাই? হ্যাঁ বলো না?
জি বলেছি।
হ্যাঁ এবার বলো, এখন তোমার মনে হচ্ছে তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো?
জি জানি।
ও, জেনে শুনে সাতশো সত্তর টাকা নিয়ে তুমি আমার সাথে প্রেম করতে এসেছো? স্বপ্নটা একটু বড় হয়ে যায়নি?
আমি প্রেম করতে চাইনি, আমি শুধু বলেছি ভালোবাসি।
Alright, I am sorry, my mistake. ভালোবাসা, প্রেম না। খুব ভালো দেখাচ্ছে তোমাকে, তবে এই ব্লেজারটা আগে তো কখনো দেখিনি। তোমার তো? তোমার নাকি? জানতাম। শোনো, কি করছো তুমি এটা? পুরো ইউনিভার্সিটিতে বলে বেড়াচ্ছ তুমি আমাকে ভালোবাসো। তোমার কি ধারণা একই ইউনিভার্সিটিতে পড়লে সবাই সমান হয়ে যায়? হ্যাঁ, কি করে তোমার ফ্যামিলি বলো তো? কি করে তোমার বাবা? শুনেছি কৃষি কাজ করে, তাও নাকি অন্যের জমিতে। হ্যাঁ, একটা চাষার ছেলে হয়ে তুমি আমাকে।
আমি কখনো আর কাউকে কিছু বলবো না।